যেগুলো আপলোড হয়নি সেগুলো এসএসটি ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টিন ইনভলভ করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড বলেছেন এবং ওই যে তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে

সেটা আদালত অর্ডারটা পুরোটা আপলোড হয়নি অর্ডারটা তো পুরোটা পড়েনি যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো মূলত আপলোড পুরোটা দাদা যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা অর্ডারে কিছু আছে তারা তো তারা তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন সেই আন্দোলনের জয় হলো যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি অযোগ্যরা চাকরি পেয়েছে যাতে এদের কথা শোনা হচ্ছিল না আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে না বাতিলটা তো বটেই কিন্তু নিয়োগটা হ্যাঁ অবভিয়াসলি তারা পাবেন অবভিয়াসলি তারা পাবেন যারা যোগ্য তারা পাবেন যারা অযোগ্য তারা পাবেন